আপনি কি অনলাইন লেনদেন করেন? সাবধান! এমন ঘটনা শুনলে আপনিও চমকে উঠবেন। পাঁচশো চোদ্দ টাকা গ্যাসের বিল অনলাইনে দিয়েছিলেন এক বৃদ্ধ, আর তাতেই ঘটে ভয়ঙ্কর বিপত্তি। বৃদ্ধর অজান্তেই তাঁর নামে ষোলো লক্ষ টাকা লোন ব্যাংকে। কি ঘটেছিল? পুনেতে একজন বৃদ্ধ ভদ্রলোকের সঙ্গে চরম প্রতারণা হয়েছে। তাঁর পাঁচশো চোদ্দ টাকা গ্যাসের বিল বকেয়া ছিল। প্রতারকরা Maharashtra natural gas limited M N G L এর প্রতিনিধি হিসাবে তাঁর সঙ্গে যোগাযোগ করে প্রথমে এবং বলে ওই বকেয়া টাকা অনলাইনে মিটিয়ে দিতে সাহায্য করবে ওই বৃদ্ধকে। সেই সাহায্যই কাল হয়ে গেল বৃদ্ধর। কায়দা করে রাহুল শর্মা নামে ওই প্রতারক বৃদ্ধর অজান্তেই ষোলো লক্ষ বাইশ হাজার তিনশো দশ টাকা লোন করিয়ে নেয় বৃদ্ধর নামে। এখানেই শেষ নয়, সেই টাকার একটা বড় অংশ অর্থাৎ সাত লক্ষ একুশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা তুলেও নিয়েছে বলে অভিযোগ। প্রতারিত হওয়ার পর তিনি শীঘ্রই বুঝতে পেরেছিলেন যে তিনি অনিচ্ছাকৃতভাবে একটি বড় জালিয়াতির শিকার হয়েছেন। ব্যাংক কর্তৃপক্ষর কাছে গিয়ে বিষয়টি জানান। অবশেষে শিবাজীনগর থানায় এফআইআর দায়ের করা হয়েছে। পুলিশ তদন্ত করে প্রতারকের বিরুদ্ধে পদক্ষেপ নিতে শুরু করেছে। উল্লেখ্য, প্রত্যেকে যাঁরা ডিজিটাল পেমেন্ট লেনদেন করেন তাঁরা অনলাইনে কি করা উচিত নয় এবং কি করা যেতে পারে সে বিষয়ে সচেতন থাকুন, কারণ অনলাইনে প্রতারণা এবং প্রতারকের কোনো সীমা নেই।